আসসালামু আলাইকুম। সুন্দরবনের সৌন্দর্য সামনে এই মোহনাটি। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কটকায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম জাহাজে। যদি না আসতাম এই মোহনার তিনটি অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পেতাম না হয়তো।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
সেই ছোট্টবেলার থেকে সুন্দরবনের অনেক গল্প শুনেছি, শুনে শুনে প্রেমে পড়ে গিয়েছিলাম। আজকে এসে যেটি দেখলাম, হয়তো আপনারাও আমার মতো প্রেমে পড়ে গেছেন।
খোঁজ করো পথের ধুলাই, আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই। নয়নের আলো দিয়ে যদি মোরে না দেখা যায়, আধারে খুঁজিও মোরে সবারে মিনতি জানাই। নয়নের আলো দিয়ে যদি মোরে না দেখা যায়, আধারে খুঁজিও মোরে সবারে মিনতি জানাই। কি দিয়ে বুঝাবো মন তোরে, আখি ঝরে শুধু বারে বারে।
কি দিয়ে বুঝাবো মন তোরে, আখি ঝরে শুধু বারে বারে, যেতে কভু চাই না, যেতে কভু চাই না, তবু যেতে হয়, খোঁজ করো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই। সবুজ ঘাসের নিচে, সবুজ ঘাসের নিচে যেখানে ঝিঝিরা ঘুমায়, খোঁজ করো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। নদীর মোহনার কথা শুনেছি, কিন্তু বনের চতুর্মুখী মোহনা এটাই প্রথম দেখলাম। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির সৌন্দর্যের কথা বলে শেষ করা নয়। আল্লাহ তাআলা আমাদের জন্য কি মায়াবী সুন্দর করে এই পৃথিবীটা তৈরি করে দিয়েছেন। প্রত্যেকটা মানুষের এই সুন্দরবন আসার জন্য আমন্ত্রণ রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।